কি হলো?
এই, তুমি কি মেয়েটাকে নিয়ে গেছিলে?
এই জুয়েলকে জুয়েলকে নিয়ে গেছিলে তুমি?
জুয়েলকে নিয়ে গেছিলে? তোমার নাম কি?
এই তুমি জুয়েলকে নিয়ে গেছিলে?
তোমার নাম কি?
এই তোমার নাম কি গো? এই
কেন নিয়ে গেছিলে? কেন নিয়ে গেছিলে?
হ্যাঁ, এই জুয়েলকে তুমি নিয়ে গেছিলে?
বাবা মায়ের বকাবকিতে অভিমান করে গত দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ বাড়ি থেকে বেরিয়ে যায় জগদ্দলের মন্ডলপাড়া অবন্তীপুর এলাকার মন্ডলপাড়া উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী বারো বছরের এক বালিকা। বহু খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত নাবালিকার বাবা রানা ধর ভাটপাড়া থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন। কিন্তু নিজেদের মেয়ের কোনো খোঁজ না পাওয়ার ফলে গভীর দুশ্চিন্তায় পড়ে যায় ধর পরিবার। তাদের আশঙ্কা ছিল কেউ বা কারা ওই বালিকাকে ফুঁসলিয়ে আটকে রেখেছে। এরপরই গত চৌঠা জানুয়ারি এই খবর সম্প্রচারিত হওয়ার পরই নড়ে চড়ে বসে ভাটপাড়া থানার পুলিশ। কখনো বিহারে, কখনো অন্য ভিন রাজ্যে খোঁজ শুরু করে ভাটপাড়া থানার পুলিশ। অবশেষে বুধবার রাতেই বিধাননগর স্টেশন থেকে উদ্ধার করা হয় নাবালিকাকে। এছাড়াও রাজারহাট থেকে বাপ্পা দেবনাথ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে অপহরণের মামলা রুজু করেছে পুলিশ।
আমার আনন্দের কথা বলতে পারবো না, আমি খুব খুশি এইটুকুনি বলতে পারি যে আমি মেয়েকে দেখেছি, এতেই আমি শান্তি। মেয়েকে এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপনটা দিতে চাই, আর কিছুই নয়। কেন তিনটে
কতদিন কতদিন বাদে মেয়েকে পেলেন?
আজকে প্রায় তিন মাস, দুদিন বাকি আছে তিন মাস হতে, তা তিন মাসই ধরেন। তিন মাস পর আমি মেয়েকে পেয়েছি, দেখেছি চোখে, এটাই শান্তি। এখন পরিবেশ তো অনেক রকম কথা বলে, এখন মেয়েকে আমি সুস্থ স্বাভাবিক জীবন দিতে পারলে আমি এতেই খুশি, আর কিছু না।
ভাট ভাটপাড়া থানা আপনার মেয়েকে উদ্ধার করলো, কি বলবেন ভাটপাড়া থানা?
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ওনাকে জানাচ্ছি, আর কিছুই বলার নেই আমার ভাষা।
বলছি আপনার মেয়েকে যে নিয়ে গেছে তার একুশ পার্সেন্ট কি ধরা পড়েছে?
কিছু আমি জানি না এখনো পর্যন্ত, মেয়ে কিছু আমাদের সাথে মেয়েকে তো ওইভাবে কথা বলতে দিইনি।
পুলিশ কিন্তু ধরেছে, যে নিয়ে গেছিল তাকে একুশ পার্সেন্টকে পুলিশ ধরেছে, আজকে তাকে কোর্টে চালান করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চারজনকে পুলিশ ধরেছে। হ্যাঁ, অনেক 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 খুব খুশি, খুব খুশি।
কতটা খুশি, আনন্দিত?
আজকে প্রায় তিন মাস।
তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে। তা খবরের জেরেই কি আপনার মেয়ের উদ্ধার হলো?
দেখুন, খবরের চ্যানেল থেকে তো প্রচণ্ড আমাকে সহযোগিতা করেছে, তারা বিভিন্ন জায়গায় খবরটা প্রচার করেছে, থানাও সহযোগিতা করেছে। তারাও কোনো মিসিং লিঙ্ক পাচ্ছিল না, মেয়েটার কাছে কোনো মোবাইল ছিল না বা ওর সাথে কেউ গেছে এরকম ছিল না, ও এত একা বেরিয়ে গেছে। পুলিশরাও তিন মাস ধরে প্রচণ্ড খোঁজাখুঁজি করার পরে গতকাল আমার কাছে একটা ফোন আসে বিধাননগর থেকে। তখন বিধাননগর থেকে ফোনটা আসার পরে আমি সেই ফোনটা ব্যাক করার পরে এক মহিলা, উনি ফোনটা ধরে বলে যে আমি এক চায়ের দোকান থেকে বলছি বিধাননগর প্ল্যাটফর্মে, আপনার মেয়ে এখানে, আপনার সঙ্গে একটু কথা বলতে চাইছি। আমি সাথে সাথেই ওনাকে বললাম যে দিদি এরকম ব্যাপার, মেয়েটা আমার তিন মাস ধরে মিসিং আছে, আপনারা একটু ওকে বসিয়ে আটকানোর চেষ্টা করুন, আর আমি এখান থেকে বেরোচ্ছি। সাথে সাথে আমি ভাটপাড়া থানাকে ইনফর্ম করি। ভাটপাড়া থানায় যে ম্যাডাম সুস্মিতা ম্যাডাম কেসটা দেখছিলেন, উনি বিধাননগর জিআরপিকেও সাথে সাথে ঘটনাটা জানায় যে এরকম চার নম্বর প্ল্যাটফর্মের দিকে একটা মেয়ে একটা চায়ের দোকানে এরকম বসে আছে, ওকেই আমরা খুঁজছি। সাথে সাথে মেয়েটিকে ওখান থেকে জিআরপি কাস্টাডিতে নেয় এবং ভাটপাড়া থানার থেকেও ম্যাডামরা গেছিলেন, আমরাও সাথে গেছিলাম গার্জিয়ানরা। সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। আমি নিজের চোখে দেখেছি মেয়েকে, মেয়ে এখন আছে থানাতে। এখন ওনাদের যা আইনি
মেয়ে কোথায় ছিল এতদিন জানা গেছে?
না এখনও সেরকমভাবে আমরা কিছু।
আচ্ছা, আপনার মেয়ের নামটা কি?
জুয়েল ধর।
আচ্ছা, কতটা খুশি যে পুলিশের উদ্ধারে, কতটা খুশি?
খুশি, আর মেয়ে ফিরে এসছে। আমি এটা তো আমি ভেবেছিলাম হয়তো আর পাবোই না। অফিসাররা এখান থেকে বিহারে পর্যন্ত গেছিলেন তারা খুঁজতে, বিভিন্ন লিঙ্ক আপ নিয়ে সারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত থানাকে ওনারা করেছেন।
এবং আমরা তো বাবা মা, আমাদের তো আমরা তো কোনোদিন এই পরিস্থিতিতে পড়িনি। আমাদের মন উতাল পাতাল হয়ে গিয়ে আমরা বিভিন্ন দপ্তরে আপনাদের কাছেও গেছি, বিভিন্ন দপ্তরে চিঠি করেছি, সব জায়গায় গেছি। মেয়েটা পাওয়া যাওয়াতে খুশি। এখন আপনারা চেষ্টা করেন মেয়েটা যাতে আমি সুস্থ স্বাভাবিক জীবনে আবার ফিরিয়ে নিয়ে যেতে পারি।
ভাটপাড়া থানাকে ভাটপাড়া থানায় কি ধন্যবাদ জানাবেন?
আপনার নাম?
ভাটপাড়া থানাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের সম্বন্ধে যদি কেউ কোনো রকম কোনো খারাপ কিছু বলে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, পুলিশ পুলিশের কাজ করেছে, ওনারা মেয়েটাকে উদ্ধার করে নিয়ে এসছে, আমরা হয়তো গেলে পারতাম না। খবরটা আমি দিয়েছি, কিন্তু উদ্ধার ওনারা করে নিয়ে এসছে। আমি ভাটপাড়া থানার কাছে কৃতজ্ঞ। এবার আপনাদের কাছে আমি অনুরোধ করছি মেয়েটাকে যাতে সুস্থ স্বাভাবিকভাবে আমি স্বাভাবিক জীবনে আমি একটা ফিরিয়ে নিয়ে যেতে চাই, আপনারা আমাকে হেল্প করবেন।
আপনার নাম?
আপনার নাম?